পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের উৎসব ভাতা, আমাদের চিকিৎসা ভাতা না প্রদান করা হবে যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। বর্তমানে বাংলার জনগণ জানে এক হাজার টাকাতে কি কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায় বলেন? বাংলার মানুষ সবাই জানে এক হাজার টাকাতে একটা ছোট্ট কুটি পাওয়া যাবে না। অথচ এনটিআরসির মাধ্যমে হাজার হাজার শিক্ষক বিভিন্ন জায়গায় নিয়োগ হচ্ছে। সরকারের এটি দেখা উচিত ছিল। কারণ মনে করেন যে বাসা দিনাজপুরে, তার চাকরি হচ্ছে কক্সবাজার সিলেট, অনেকে কি বাড়ি ভাড়া নিয়ে থাকতে হবে না বলেন? তাহলে আজকে এই অথর্ব উপদেষ্টা যারা রয়েছে, শিক্ষা উপদেষ্টা রয়েছে, আমি ধিক্কার জানাই কেন তারা এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আমাদের মতো শিক্ষক সমাজকে কলঙ্কিত করতেছে। আমরা এই কলঙ্কিতর জবাব রাজপথেই দিব ইনশাআল্লাহ। আপনারা যদি এই সমস্ত শিক্ষকদের পাশে থাকেন যারা আজকে খায়ে না খায়ে ঢাকার বুকে শহীদ মিনারে রাত যাপন করতেছেন, আমরা তাদের প্রতি একাত্মতা ঘোষণা করতেছি। আমরা যারা যেতে পারছি না, আমাদের উচিত হবে প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে একজন দুজন করে শিক্ষা ঢাকায় শহীদ মিনারে যায় তাদের সাথে একাত্মতা ঘোষণা করা। আমি মনে করব এখানকার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের যারা রয়েছেন এবং শিক্ষা প্রধান রয়েছেন, তাদের যে কর্মচারীগুলো রয়েছে, কর্মকর্তা রয়েছে, তাদেরকে প্রত্যেককেই একজন দুজন করে ঢাকায় গিয়ে আমাদের যারা ঢাকায় যোদ্ধারা রয়েছে তাদের সহমর্মিতা আমরা গ্রহণ করব এবং তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে এই আন্দোলনকে আমরা দুর্বার গতিতে আমরা চালাতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দাওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলে চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা কি সবাই রাজি আছেন? সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে খুবই রোদ, রোদে অনেক থাকতে অনেকে থাকতে পারতেছে না। আমরা রেলি নিয়ে যাব। তার আগে আপনারা বাম দিকে এই যে সেবা ডেন্টাল ক্লিয়ার কেয়ার আছে, তাছাড়া বামে আপনারা সব শিক্ষক এবং ম্যাডামেরা, হ্যাঁ, আপনারা ওইদিকে ইয়া করেন। আর যারা বক্তব্য দিবেন তারা এখানে আসেন, তাহলেই হবে। শুধু এখানে ব্যানার থাকে, তিন চারজন থাকলেই হবে। আপনারা বাম দিকে যান, এত রোদে না থাকে বাম দিকে যা ব্যানার নিয়ে আপনারা ওখানে থাকেন, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। কারণটা হলো যে অনেক শিক্ষক এখনো আসে না, আসতেছে।